কক্সবাজারের উখিয়া উপজেলার হলদিয়াপালং ইউনিয়নের পশ্চিম মরিচ্যা এলাকায় অভিযান চালিয়ে জায়েদ হোসেন ফারুক নামে অপহরণ চক্রের এক মূলহোতাকে গ্রেফতার করেছে র‍্যাব ১৫। এর সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও র‍্যাবের পোশাক উদ্ধার করা হয়। আজ সোমবার দুপুরে কক্সবাজার র‍্যাব ১৫ এর কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন র‍্যাব ১৫ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল ইসলাম। ব্রিফিংয়ে তিনি জানান, গত ১১ জুন রাতে রোহিঙ্গা ক্যাম্প থেকে ভিকটিম মোহাম্মদ হাফিজুল্লাহকে র‍্যাব পরিচয়ে অপহরণ করে অস্ত্রধারী সন্ত্রাসীরা। পরে অপহৃতর পরিবারের কাছে ১৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন অপহরণকারীরা। গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে এ ঘটনার মূলহোতা মোহাম্মদ জায়েদ হোসেন ফারুককে পশ্চিম মরিচ্যা গ্রাম থেকে গ্রেফতার করা হয়। পরে জিজ্ঞাসাবাদ করার পর তার কাছ থেকে র‍্যাব ৪টি কোটি, একটি বিদেশি পিস্তল, ২টি দেশীয় তৈরি বন্দুক, ২১ রাউন্ড দেশি বিদেশি পিস্তল ও বন্দুকের গুলি, র‍্যাবের নকল আইডি সহ বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করা হয়। সম্প্রতি সেনাবাহিনীর অভিযানে গ্রেফতার ডাকাত শাহ আলম ও সেনাবাহিনীর বরখাস্ত সৈনিক সুমন মোল্লাসহ আরও চারজন এই অপহরণ চক্রের সাথে জড়িত বলে জানিয়েছেন র‍্যাবের এই কর্মকর্তা।
অপহরণের মূল হোতা বরখাস্তকৃত সৈনিক মোহাম্মদ সুমন মুন্সিকে আটক করতে সক্ষম হই। আগ্নেয়াস্ত্র, 3 রাউন্ড অ্যামুনিশন ও র্যাবের ইউনিফর্ম ও একটি ওয়াকিটকি উদ্ধার করতে সক্ষম হয়েছে। আমরা গতকালকে উখিয়ার মরিচা এলাকায় নিজ বাড়ি থেকে সন্ত্রাসী ফারুককে আটক করতে সক্ষম হই। ফারুকের কাছ থেকে অপহরণের ব্যবহৃত 4টি র্যাবের ইউনিফর্ম, একটি র্যাবের ফেক আইডি কার্ড, একটি হ্যান্ডক্যাপ, একটি দেশি পিস্তল, একটি বিদেশি পিস্তল, 2টি দেশীয় আগ্নেয়াস্ত্র, 10 রাউন্ড তাজা অ্যামুনিশন, 11 রাউন্ড এমটি কার্টিজ এবং একটি চাকু উদ্ধার করতে সক্ষম হই।
জান্নাতুল ফেরদৌস মাহিয়া, কক্সবাজার ভয়েস।